বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকে আমি আপনাদের সাথে পুরান ঢাকার হাজির বিরিয়ানির একটা ভিডিও নিয়ে। পুরান ঢাকার গরুর মাংস দিয়ে যে হাজির বিরিয়ানি বা তেহারিটা রান্না করে থাকে, সেটা হয়তো হাতে গোনা কিছু মানুষ না খেয়েছেন, প্রায় মানুষই খেয়েছেন। তাই সেই স্বাদটাই আমরা কিন্তু ঘরোয়া মশলা দিয়ে বাসায় আনতে পারি। তা ঘরোয়া মশলা দিয়ে সেই স্বাদটা এনে কীভাবে আমি রান্না করে থাকি ভাবলাম সেই ভিডিওটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নিই। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাই কিভাবে আমি পুরান ঢাকার হাজির বিরিয়ানিটা রান্না করে থাকি সেই ভিডিওটা দেখার জন্য। আর প্লিজ আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি 1.5 কেজি গরুর মাংস, কিছুটা হাড় আছে 3-4টা, আর সলিড মাংসগুলো নিয়েছি। মাংসগুলো নিয়ে নেওয়ার পরে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, রেগুলার কাট করে। আমি একটু বড় রেখেছি, ছোট করি নাই, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। তাই এখানে আমি নিয়ে নিয়েছি মশলা। এই মশলাটা কিন্তু আমি ঘরেই তৈরি করে থাকি, এটার একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। আমি সেই মধ্যে থেকে 1.5 টেবিল চামচ নিয়ে নেব, যেহেতু 1.5 কেজি গরুর মাংস। আপনারা যদি বেশি ঘ্রাণ পেতে চান তাহলে 2 টেবিল চামচ অথবা 2.5 টেবিল চামচও নিতে পারেন। তো এখানে এর ভিতরে নিয়ে নেব আমি 7-8টার মতো এলাচ, 5-7টার মতো লবঙ্গ, আর দারচিনি নিয়ে নেব 5-7 টুকরা, আর 2টা তেজপাতা কেটে নিয়েছি। এটা কিন্তু এখন রাঁধুনি মিক্স মশলা হয়ে গেল। মশলাটা তৈরি করা খুবই সহজ, আপনারা আমার চ্যানেল থেকে দেখে নেবেন, ভিডিও দেওয়া আছে। এখন চলে যাব আমরা রান্না করার জন্য। এটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম হাফ কাপ তেল। হাফ কাপ তেলের ভিতরে তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমরা দিয়ে দেব 1 কাপ পেঁয়াজ কুচি। তা আমার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা হালকা নরম হয়ে গেলে আমরা সেটার ভিতর দিয়ে দেব 1 কাপ পেঁয়াজ বাটা। তো আমার পেঁয়াজটা হালকা নরম হয়ে গেছে, 1 কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব আমরা মশলাগুলো। দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, তারপরে আদা রসুন বাটা দিয়ে দিলাম এখানে 4 টেবিল চামচের মতো। আর দিয়ে দেবো মিক্স সেই মশলাটা, যে মশলাটা আমি হাতে তৈরি করে নিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে দেওয়ার পরে একটু মিক্স করে নেব। এখন দিয়ে দেবো আমি এখানে টক দই। টক দইটাও আমি হাতে তৈরি করে নিয়েছি আমার বাসায়। আপনারা গরুর দুধটা জাল করে একটু ঘন করে 1 টেবিল চামচ ভিনেগার দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবেন, তাহলে কিন্তু টক দই হয়ে যাবে। আমি কখনো বিরিয়ানি অথবা যে কোনো কিছুতে যদি লাগে কোনো টক দই, আমি এইভাবেই পেতে রান্না করে থাকি। আমি যা যা রান্না করি যাতে আমার টক দইয়ের প্রয়োজন হয়। তো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। সেই মশলার ভিতরে দিয়ে দিলাম আমার সে ধুয়ে নেওয়া গরুর মাংসটা। মাংসটা নিয়ে আমি মিক্স করে নেওয়ার পরে এখন ঢাকনাটা ঢেকে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি চলে আসবো। তা 10 মিনিট পর চলে আসলাম। আমার মাংসটা কিন্তু পানি বের হয়ে গেছে। আর এটার ভিতরে আমি আর একটা মশলা অ্যাড করব, সেটা হলো লাস্টে দিতে হয়, সেই মশলাটা আপনারা আগে দিয়ে ফেলেন, তাই কিন্তু সেই স্বাদটা আসে না। তো 10 মিনিট পর চলে আসার পর আরও 10 মিনিটের জন্য আমি ঢাকনাটা ঢেকে দেবো এটাকে।
তা 10 মিনিট পর প্রায় পানিটা শুকিয়ে আসছে, এখন আমি দিয়ে দিতেছি। এখানে দেখুন, এখানে আমি 15 থেকে 20টা কাঠবাদাম বেটে নিয়েছি, সেই বাদাম বাটাটা এখন দিয়ে দেবো। আর দিয়ে দেবো 8-10টা কাঁচামরিচ। তো এখানে কিন্তু বাদাম বাটাটা যখন এটা হয়ে আসবে তখন দিবেন, তাহলে বাদাম বাটা বিরিয়ানির যে মাছ মাংসটা এটা বেশি ভালো লাগে, সুন্দর একটা ফ্লেভার থাকে। আর আগে দিয়ে দিলে বাদামের স্বাদটা কিন্তু চলে যায়, তাই আপনারা কিন্তু এটা পরে দিবেন, এটা রেস্টুরেন্টে এইভাবে দিয়ে থাকে। তাই ঢাকনাতে ঢেকে দিয়েছিলাম আরও 3 থেকে 4 মিনিটের জন্য। তারপরে আমি এখানে দিয়ে দেবো কিছু আলু কিউব করে কেটে নিয়েছি, কেটে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে কিন্তু এটা কাঁচা থাকে, তাই কিছুটা পানি থাকাকালীন মাংসের ভিতরে দিয়ে দিবেন যারা আলুটা খেতে চান। তা আমার বাচ্চাটা আলু খেতে পছন্দ করে বিরিয়ানির সাথে, তাই আমি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ঢাকনাটা ঢেকে দিলাম, এটা একটু সিদ্ধ হয়ে যাবে ভিতরে। আর যদি এইভাবে সিদ্ধ করে না দিয়ে দেন মাংসের সাথে, তাহলে কিন্তু এটা দেখবেন ভিতরে কাঁচা থাকবে, খেতে ভালো লাগবে না। এটাকে আরও 2 থেকে 3 মিনিটের জন্য আমি ঢাকনাটা ঢেকে দিয়েছি। ঢাকনাটা তুলে দিলাম, আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। আর কিন্তু মশলা থেকে দেখুন তেলটা বের হয়ে গেছে। তো আমার এইগুলোকে আমি ফ্রাই প্যান থেকে অন্য একটা পাত্রের ভিতর ঢেলে নেব। ঢেলে নিয়ে তারপরে চলে আসব, আমরা এটার ভিতরেই বিরিয়ানিটা রান্না করে নেব এই ফ্রাই প্যানের ভিতরে। তাই আমি অন্য একটা বলের ভিতরে ঢেলে নেব। আর এদিকে নিয়ে নেব আমি চাল। তাই আমি চাষি চিনি গুঁড়া চালটা নিয়ে নিয়েছি, এটা সুন্দর একটা ঘ্রাণ আছে। এই চাষি চিনি গুঁড়া চালটা দিয়ে যদি বিরিয়ানিটা রান্না করেন, এটা ঘ্রাণটা অনেক ভালো হয়। বর্তমানে বাজারে যে চালগুলো, এগুলোর ঘ্রাণ নেই বেশি এটা, কিন্তু চাষি চিনি গুঁড়া চালটা দিয়ে রান্না করবেন, এটা ঘ্রাণটা বেশি ভালো লাগে আর এটা ঘ্রাণ আছে। তো এটাকে ধুয়ে নেব, আমি 1 কেজি রান্না করব। তো এদিকে একটা ফ্রাই প্যানে আবার তেল দিয়ে দিলাম আমি 3 থেকে 4 টেবিল চামচের মতো। এখন এখানে দিয়ে দেবো আমি হাফ কাপ পেঁয়াজ কুচি। আমরা আর অন্য কোনো মশলা দেবো না, সব মশলা কিন্তু আমাদের মাংসের ভিতরে দেওয়া আছে। তাই এখানে হাফ কেজি দিয়ে দেবেন। আর আমি যখন মাংসটা রান্না করে নামিয়েছি, আমি যে টক দইটা দিয়েছি সেখানে আমি 1 চা চামচ চিনি দিয়ে দিয়েছি টকের, যে আমরা টক দইটা দিয়েছি সেটার ব্যালেন্সটা রাখার জন্য, তাই আপনারাও দিয়ে দেবেন। আমার মনে ছিল না বলে দেওয়ার জন্য, তখন ভিডিওটা অফ হয়ে গেছিলো, সেই সময় দিয়ে দিয়েছিলাম। তো এটাকে হালকা একটু ব্রাউন কালার হয়ে গেলে এটার ভিতরে আমরা ধুয়ে নেওয়া সেই চিনি গুঁড়া চালটা দিয়ে দেবো। পোলার চালের যে চাষি চালটা নিয়েছি, তা আমি 1 কেজি নিয়ে নিয়েছি, যেহেতু 1.5 কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি, 1 কেজি পোলার চালের বিরিয়ানি রান্না করে নেব। আর এই ঢাকার হাজির বিরিয়ানিটা খেতে কিন্তু খুবই মজার হয়, তিহারিও বলে থাকে ঢাকায়, আবার গরুর বিরিয়ানিটাও বলে থাকে এটা। আমি একবার খেয়েছি, সেখান থেকে জিজ্ঞাসা করেছিলাম আপনারা কীভাবে রান্না করেন, তারা বলছিল এইভাবে মশলা দিয়ে এইভাবে রান্না করি। একটা ছোট্ট একটা বাবুর্চি ছিল, ও পাশে থাকে, ও বললো যে আপা এইভাবে রান্না করে, তাই আমি জেনে আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
তাই দিয়ে দিলাম পানি। পানিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে যেহেতু 1 কেজি চাল নিয়েছি, 1 কেজি চালে 2 কেজি পানির প্রয়োজন, তাই 2 কেজি পানি দিয়ে দেবেন। যারা মাপ না জানেন তারা। আর দিয়ে দেবো 1 মুঠ কিশমিশ, এখানে আলু বকরাটাও দিতে পারেন। আর যারা কিশমিশ খেতে পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন, আমরা কিশমিশটা খেতে পছন্দ করি। তা ঢাকনাটা ঢেকে দেবো 10 মিনিটের জন্য। চুলার জালটা বলক আসার পরে লেবু লেবু করে তারপর 10 মিনিট পর চলে আসবো। চলুন, তা চুলার জালটা বলক আসার পরে আমি লেবু লেবু করে দিয়েছিলাম, তারপর এটা 10 মিনিট পরে চলে আসলাম। ভাত কিন্তু আমার ফুটে গেছে, হ্যাঁ একদম 90%, 1% কম আছে। তা ভাতটা এখন আমরা এখান থেকে কিছুটা উঠিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু যখন এটা আমি কিশমিশ দিয়েছি তখনও মাংসটা দিয়ে দিতে পারেন, কিন্তু সেই সময় মাংসটা দিয়ে দিলে ভাতের একটা মাইজ থেকে যায়, খেতে ভালো লাগে না, দাঁতের তলে দেখা যায় চাল চাল ভাব আসে। আর এইভাবে যদি রান্না করে ভাতটা দেন সেই বিরিয়ানিটা খেতে বেশি ভালো লাগে। তাই আমি অর্ধেকটা ভাত উঠিয়ে নিলাম। এখন এই ভাতটাকে আমি সমান করে নেব, বিছিয়ে নিয়ে এইভাবে। এখন দিয়ে দেবো এটার ভিতরে সেই মাংসগুলো। তা মাংসটা দিয়ে দেওয়া হয়ে গেল। এখন দিয়ে দেবো উপরে সে উঠিয়ে নেওয়া ভাতগুলো। আমার এই ফ্রাই প্যানটা বেশি হয়ে গেছে, যেহেতু ভিতরে 1.5 কেজি নিয়েছি গরুর মাংস, আবার 1 কেজি চাউলের ভাত, দুইটা একটু বেশি হয়ে গেছে, অন্য একটা পাত্রে দিলে ভালো হতো। তারপরে যেহেতু রান্না করে ফেলেছি দিয়েই ফেললাম। তো এখন দিয়ে দেবো উপর দিয়ে আমি কেওড়া জল। এই যে কেওড়া জলের যে মুখাটা, ওটার এক মুখা এখানে দিয়ে দেব। আর দিয়ে দেবো এখানে 3 থেকে 4 টেবিল চামচের মতো ঘি। ঘিটা আপনারা অবশ্যই কিন্তু দিবেন। তো সব কিছু দিয়ে দেওয়ার পরে এখন আমরা এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব আবার 10 মিনিটের জন্য। তা আবার 10 মিনিট পর আমরা চলে আসবো। চলুন, এটা ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে আপনারা 10 মিনিট অপেক্ষা করবেন। 10 মিনিট পরে তারপর চুলার জালটা একদম লো আঁচে রেখে তারপরে চলে আসবেন। তো আমার চুলার জালটা লো আঁচে রেখে 10 মিনিট পর আমি চলে আসলাম। এখন আমরা নিচের ভাতগুলো উপরের দিকে নিয়ে আসবো, তাহলে কিন্তু মশলা দিয়ে ভাতের সাথে মিক্স করে নেওয়া হয়ে যাবে। এইভাবে একটু সতর্কভাবে দিবেন। আমার ফ্রাই প্যানটা ছোট হয়ে গেছে, এটার ভিতরে ভাতটা বেশি হয়ে গেছে, আমার একটু লাড়তে সমস্যা হইতেছে, তাই তা না হলে কিন্তু খুব সুন্দরভাবে নেড়ে যাওয়া যেত। এভাবে একটু কষ্ট করে নেড়ে দিবেন, আর তা না হলে আপনার বড় একটা ফ্রাই প্যানের ভিতরে নিয়ে নেবেন। তা আমার মিক্স করা নেওয়া হয়ে গেছে। এখন আমি একটু সমান করে নেব। সমান করে নিয়ে নেওয়ার পরে এটাকে আবার আমি 5 মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে রেখে দেব। 5 মিনিট পরে আমরা চলে আসবো এটাকে পরিবেশন করার জন্য। তাহলে আমাদের বিরিয়ানিটা, হাজির বিরিয়ানিটা রেডি। 5 মিনিট পরে চলে আসলাম। এখন আমি আপনাদের দেখিয়ে দিই, দেখুন কত সুন্দর একটা বিরিয়ানি রান্না করে নেওয়া হয়ে গেল, কতটা ঝরঝরে আর একদম পারফেক্টভাবে ভাতটা সেদ্ধ হয়েছে, একটা একটা লেগে নাই আর মাইসও নেই। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই ঘরোয়া মশলা দিয়ে এই বিরিয়ানিটা রান্না করে নিতে পারেন। এটা খেতে যে কতটা দুর্দান্ত স্বাদ হয়েছে সেটা আপনারা বুঝতেই পারবেন না, যদি খেতে পারতেন তাহলে বুঝতে পারতেন। তা আপনারাও কিন্তু আমার মতো এইভাবে করে এইটা রান্না করে খেয়ে দেখবেন, এটা খেতে খুবই ভালো লাগে। আর এটা রান্না করে কিন্তু মেহমান আসে তাদেরও খাওয়াতে পারেন, ছোটো বড় সবাই কিন্তু পছন্দ করবে। তা আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আমার ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করে নেবেন। আমার এই নামে ফেসবুক পেজ আছে, সেখানে একটা ফলো দিয়ে দেবেন। তা আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।